বন্ধুরা, আপনাদের অনেক দিন বাগানটা দেখানো হয়নি, এবার দেখুন বাগানের কি অবস্থা। যে সবুজ ভাব ছিল এখানে সেগুলো আর নেই। এখানে দেখেছিলেন আপনারা ফুলকপি, বাঁধাকপি পুরো ভর্তি ছিল, সেসব সব তুলে খাওয়া হয়ে গেছে। এখন আবার এখানে মাটি কুপিয়ে রেডি করা হয়েছে। এখানে আজকে ঢ্যাঁড়স গাছ লাগানো হবে। আবার যখন ঢ্যাঁড়স গাছ হবে আবার সেজে উঠবে পুরো বাগান। আর ওই যে আপনাদের যে শিম গাছ দেখিয়েছিলাম, দেখুন শিম গাছের অবস্থা। শিম গাছ পুরো মরে গেছে, কেটেও দেওয়া হয়েছে। এখানে আবার গাছ লাগানো হবে। এই দেখুন, এখানে আসুন, দেখুন, দেখুন তো এটা কি গাছ বলতে পারবেন? এই গাছগুলোই আবার এখানে তুলে দেওয়া হবে এই ফুল গাছের উপরে। এই ফুল গাছ আমার মাচার কাজ করে, আর ফুলও দেয়, ঠাকুর পুজোও লাগে, আবার সবজির গাছও তুলে দেওয়া হয়, সবজিও হয়। এই গাছগুলো আমার দুটো কাজ করে একসঙ্গে। তা এই যে এইখানে লাগানো হয়েছে গাঠি কচু, এই সবে হয়েছে। এবার এগুলো পিলি দিয়ে মাটি তুলে তুলে দিতে হবে। প্রচুর কচু হয়, গাঠি কচু প্রচুর হয়। আর ওই যে বেগুন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক বেগুন হয়ে আছে। আর এই দেখুন আমি কি সুন্দর লাল শাক করেছি। এই দেখুন লাল শাক, একবার কেটে নিয়েছি, আবার হবে, তিন চারবার করে কেটে কেটে তোলা যায়। আর ওই যে কলমি, এগুলো হচ্ছে কলমি শাক। আর দেখুন টমেটো গাছের কি অবস্থা। আপনাদের যা দেখিয়েছিলাম টমেটো গাছ, সেই টমেটো গাছ আজকে পুরো ধরাশায়ী, কারণ টমেটো গাছ সব মরে গেছে, সব কেটে দিয়েছি। এই যে এবার এখানে তুলছি উচ্ছে গাছ, এইবার এই মাচাতে হবে উচ্ছে গাছ। আর কিছুটা জায়গায় দেবো পুঁই গাছ। এই যে পুঁইয়ের চারা করা হয়েছে, এই যে পুঁই গাছের চারা করা হয়েছে, এই পুঁই গাছের চারা ওই খানিকটা জায়গায় দেওয়া হবে। এবার এসছি লাউ কাটতে। এই যে এই গাছটায় লাউ হয়েছে, এই লাউ দিয়ে একটা রেসিপি তৈরি করব। কি সুন্দর লাউটা দেখুন, কাটতে ইচ্ছে করছে না, কিন্তু কাটতে হবেই। আবার বেশি দিন রাখলে বড় মানে দানা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর ওই যে কটা বেগুন হয়েছে, বেগুন গাছগুলো বুড়ো হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, আবার বেশি বড় করা যাবে না বেগুন, তাহলে আবার সব দানা হয়ে যাবে। বেগুনগুলো তুলে নিই। এই যে পাঁচটা হলো। চলুন এবার যাই, ঘরে যাই, গিয়ে লাউয়ের রেসিপি করি। বন্ধুরা, গিয়েছিলাম নববর্ষের কিছু কেনাকাটা করতে। সেই সব কেনাকাটা সেরে বাগান থেকে লাউ কেটে ঘরে এসে ফ্রেশ হয়ে এবার ঢুকে পড়লাম রান্নাঘরে। ওই যে লাউ কেটে এনেছি, সেটা দিয়ে এবার রেসিপি হবে। দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন।
প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে বেশ খানিকটা লবণ মাখিয়ে ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে। এর ফলে লাউ থেকে এক্সট্রা জল বেরিয়ে যাবে। এইদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার এতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরো দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে তুলে নিতে হবে। এইদিকে আধ ঘন্টাও হয়ে গেছে। এবার ঢাকনা তুললে দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়েছে। চিপে চিপে জল ফেলবেন না, যে এক্সট্রা জলটা বেরোবে ওইটুকুই নিংড়ে ফেলে দেবেন। জল ঝরানো লাউতে এবার একে একে বেসন, গরম মশলার গুঁড়ো, হিং, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা বাটা আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে বলে রাখি, বেশি বেসন দেবেন না। বেশি বেসন দিলে ভাজার সময় লাউয়ের গা থেকে বেসন ছেড়ে যাবে। মশলা লাউয়ের গায়ে মাখার জন্য যেটুকু বেসন প্রয়োজন সেইটুকুই দিতে হবে। বেসন না দিলে মশলা তেলে পুড়ে তিতকুটে খেতে হবে। দেখুন লাউয়ের গায়ে কি সুন্দর মশলা লেগেছে। এইদিকে আলু ভাজার তেলে আরও একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এতে অল্প অল্প করে মশলা মাখানো লাউয়ের টুকরোগুলো দিয়ে দিতে হবে।
এবার একটা হাতার সাহায্যে গরম তেল লাউয়ের টুকরোগুলোর ওপরে দিয়ে দিতে হবে। এতে বেসন সহ মশলা লাউয়ের টুকরোর গায়ে আটকে যাবে। উল্টানোর সময় আর কড়াইতে একটুও লাগবে না। এবার ধিমে আঁচে উল্টে পাল্টে লাউয়ের টুকরোগুলো ভেজে নিতে হবে। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। ওই তেলেই আবার দ্বিতীয়বার লাউয়ের টুকরোগুলো অল্প অল্প করে দিয়ে দিতে হবে। ধিমে আঁচে আস্তে আস্তে ভাজতে হবে। এইভাবে ভাজলে দেখবেন লাউ ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে। দেখুন, দ্বিতীয় ব্যাচেরও ভাজা কমপ্লিট। এবার তেল ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে সমস্ত লাউয়ের টুকরোগুলো ভেজে তুলে নিতে হবে। এবার একটা পরিষ্কার কড়াইতে লাউ ভাজা তেল দিয়ে দিতে হবে। এরপর 2 চামচ ঘি দিয়ে গরম হলে ওতে 2-3টে লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে হালকা ভেজে নিতে হবে। এরপর গ্যাস বন্ধ করে দুটো থেতো করা এলাচ আর কিছুটা পরিমাণ থেতো করা দারচিনি দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর গ্যাস অন করে দিয়ে দিতে হবে হাফ চামচ হিং। হিং বেশি ভাজলে তেতো হয়ে যেতে পারে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে একটা কুচি করে কাটা টমেটো। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। টমেটো নরম হওয়া অবধি ভাজতে হবে। ভাজতে ভাজতে টমেটো নরম হয়ে গেছে। এবার 1 চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। নিরামিষ তরকারিতে জিরে গুঁড়ো একটু বেশি দেবেন, তাহলে খেতে খুব ভালো হবে। এরপর সামান্য লঙ্কা বাটা দিতে হবে। লাউতে ঝাল বেশি হলে খেতে একদম ভালো হয় না। এরপর পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা বাটা দিতে হবে। এতে ঝাল হবে না, তবে রং খুব সুন্দর হবে। এরপর হলুদ গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প গরম জল দিয়ে কষে নিতে হবে। ধনে জিরে বেশি কষলে তিতো হয়ে যায়। মিনিট খানেক নাড়াচাড়া করলেই মশলা কষানো হয়ে যাবে।
এবার এতে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। মশলার সাথে আলু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে বেশ খানিকটা গরম জল। এই তরকারিতে জল একটু বেশিই দেবেন, কারণ বেসন জল টেনে নেবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঝোল ফুটে উঠলে দিয়ে দিতে হবে ভেজে রাখা লাউ। আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঝোল ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। ঝোল ফুটে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট 10 ধিমে আঁচে রেখে দিতে হবে। ঢাকনা তুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন কতটা জল দেওয়া হয়েছিল। বেসন জল টেনে নিয়ে তরকারি কি সুন্দর ঘন ঘন হয়ে গেছে। হালকা হাতে নাড়াচাড়া করবেন, বেশি নাড়াচাড়া করলে সবজি ভেঙে যেতে পারে। এরপর সামান্য গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 রেখে দিতে হবে। মিনিট 5 পর ঢাকনা তুললেই তৈরি হয়ে গেল একদম নিরামিষ সুস্বাদু এই lauer dalna. এবার সার্ভিং প্লেটে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন এই niramish lauer dalna. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।